আজকের ভিডিওটা আমি শুরু করেছি একেবারেই সকাল থেকে। সকাল সকাল টুকিটাকি কিছু নাস্তা বানিয়েছি। আজকের নাস্তার আয়োজনে ছিল পরোটা, ডিম পোচ আর একটু বিরিয়ানি। আসলে বিরিয়ানিটা এর আগের দিন আমি মেয়ের জন্মদিনে বানিয়ে রেখেছিলাম, তো এটার কিছু অংশ ছিল, তো সেজন্য এটা সকালেও আমরা খেয়ে ফেলেছি, আর বাকি অংশটা কিন্তু মেয়েদের টিফিনেই আমি দিয়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ অনেক দিন ধরেই কিন্তু আমি অনেক অসুস্থ, সেজন্য আমি তেমন ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম যে আমার টুকিটাকি একটু ছোট্ট একটা ভিডিও শেয়ারই করা যাক। তো এইখানে আমি হচ্ছে বাকি যে বিরিয়ানিটা ছিল ওইটা ভালো করে গরম করে দিয়েছি। আমার বড় মেয়ে তো একেবারেই সকালে চলে যায়, সেজন্য ও টিফিনটা নিয়ে যেতে পারে না। ছোট মেয়ে একটু লেট করে যায়, সেজন্য হচ্ছে ওর কাছেই টিফিনটা আমি দিয়ে দিই। এখানে বিরিয়ানিটা ও নিজে নিজেই টিফিনে নিয়ে নিচ্ছে। দুজন যেহেতু একই স্কুলে পড়ে, সেজন্য এই সুবিধাটা কিন্তু আছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে বিরিয়ানি আসলে আমি প্রতিদিন স্কুলে দেই না, যেহেতু এর আগের দিন আমার বিরিয়ানি রেডি করা ছিল, মানে যে মেয়ের জন্মদিন যে ছিল, সেজন্য কিন্তু আমার বিরিয়ানি একটু বেঁচে ছিল আর কি, একটু পরিমাণে বেশি করেছিলাম যেন সকালবেলা বাচ্চারা নিতে পারে। তার মানে এই না যে আমি প্রতিদিন ওদেরকে টিফিনে বিরিয়ানি দিই। আসলে টিফিনে এক এক সময় এক একটা আইটেম দেওয়া হয়, যখন যেটা হাতের কাছে থাকে সেটাই কিন্তু দেওয়া হয়। আমরা যারা বাচ্চাদের মা, তারা চাইলেও কিন্তু দুই একদিন রেস্ট নিতে পারি না। এই যে আমি এত অসুস্থ, চাইলেও কিন্তু সব কিছু থেকে হাত পা গুটিয়ে বসে থাকতেও পারি না। তার কারণ হচ্ছে আমার উপর ডিপেন্ড করে বাকি যে মানুষগুলা থাকবে ওরা কিন্তু বিপদে পড়ে যাবে। ঘরে তো তেমন কেউই নেই যে একটু কাজে হেল্প করার মতো। তাও চেষ্টা করছি যতটুকু পারি নিজে নিজে করার জন্য। যদিও বা মাঝে মধ্যে আমার হাজব্যান্ড অনেকটাই আমাকে হেল্প করছে, যেহেতু পুরুষ মানুষ সবসময় তো বাসায় থাকে না, যতটুকু সময় থাকে অতটুকু সময় আসলে চেষ্টা করে আমাকে একটু হেল্প করার জন্য। আর বেশ কিছুদিন ধরেই কিন্তু আমি একটু অসুস্থ, আর আপনারা হয়তোবা আমার কথাতেও বুঝতে পারছেন যে আমি আসলে ঠিক কী পরিমাণ অসুস্থ। তো সেজন্য আমি হালকা পাতলা রান্নাই করছি, খুব বেশি রান্না করব না। আর যতই অসুস্থ থাকি না কেন, বাচ্চাদের সব কিছু কিন্তু time to time দিতেই হয়। আর এখন যেহেতু শীত প্রায় চলেই যাচ্ছে, এখন হচ্ছে হালকা হালকা কিন্তু গরমও লাগছে আর কি, মানে দিনের বেলা গরম আর রাতের বেলা কিন্তু ঠান্ডা লাগছে। এই আবহাওয়াটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা মানে কি বলবো, খারাপ একটা আবহাওয়া বলা যায়। এই সময়টাতে বাচ্চাদের বিশেষ করে ঠান্ডা কাশি একটু বেশিই হয়। আর এখন কিন্তু মানে অ্যালার্জিজনিত সমস্যাটা কিন্তু আরেকটু বেশি হয়ে গিয়েছে। আমার বড় মেয়ের কিন্তু প্রচুর অ্যালার্জি হচ্ছে, যদিও বা ডাক্তার দেখিয়ে আমরা ওষুধ দিয়েছি, তারপরেও কেন জানি না খুব সহজে এই অ্যালার্জিটা যাচ্ছে না, অনেকটাই সময় নিচ্ছে। তারপরও যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আছি। আর এখানে হচ্ছে যেহেতু চালটা ভালো করে ধুয়ে আমি এখন ভাতটা বসাবো। আজকে আমি ডাল রান্না করব। তো এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, বোটের ডাল আর হচ্ছে মসুর ডাল। তো এটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নিব। আর আরেকটা চুলায় কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আর মাটির চুলায় রান্না করা সম্ভব হয়নি, সেজন্য আর আজকে আমি ঘরেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ডালটা বলক চলে এসেছে। এখানে আমি একটা টমেটো দিয়ে দিব। এটাতে লবণ হলুদ আমি দিয়ে দিয়েছি। নর্মালি আমরা যেভাবে ডাল রান্না করি, এই ডালটাকে কিন্তু আমি এভাবে রান্না করি। তো এটা বেশ অনেকটা সময় সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর ডাল ঘুটনিটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে ঘুটে নিয়েছি আর কি। তারপর এটাতে বাগার দিয়ে দিলে আমার ডালটা রেডি হয়ে যাবে। আর ডালে কিন্তু আমি মেথি দিই, আস্ত আস্ত মেথিগুলা, তারপর পেঁয়াজ কুচি দিয়ে আমি ডালটাকে বাগার দিয়ে দিই। এভাবে রান্না করে দেখবেন, এটা কিন্তু খুব ভালো লাগে। আর নামানোর আগে অবশ্যই বেশি করে ধনেপাতা কুচি দিই, তাহলে কিন্তু ডালটা খেতে খুবই ভালো লাগে। তো সে যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সব রান্নাই হয়ে যাচ্ছে। আর যেহেতু অসুস্থ, খুব বেশি একটা ঝামেলাও করিনি। তার মধ্যে আবার কাটাকাটিগুলো কিন্তু আমার শাশুড়ি করে দিয়েছে। উনি বসে থেকে যতটুকু সম্ভব পারেন আমাকে করে দেওয়ার চেষ্টা করেন। আসলে এক একটা মানুষ এক এক রকম। দেখবেন কারোর কাছে কারো শাশুড়ি অনেক খারাপ, আবার দেখবেন কারোর কাছে কারো শাশুড়ি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, মায়ের মতোই একজন পেয়েছি। যতটুকু সম্ভব চেষ্টা করে আমাকে টুকিটাকি কাজে হেল্প করার জন্য। আর এই যে দেখুন, এখানে হচ্ছে যে আলুটা আমি কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে, মানে আলু টমেটো দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করব। এই রান্নাটা আসলে আমাদের মানে কি বলবো, এটা একটা জাতীয় রান্না হয়ে গিয়েছে। এই সিজনে কিন্তু এই রান্নাটা আমাদের ঘরে একটু বেশিই হয়। আর এই চুলায় আছে এখানে লাউ শাক। লাউ শাকগুলা কিন্তু আমাদের নিজেদের জমির। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের লাউ শাক আছে, তো ওইখান থেকেই কিছু কেটে নিয়ে আসছি আর কি। আর এখানে টমেটোগুলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এই যে দেখুন, আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমি রেসিপি আকারে শেয়ার করিনি, জাস্ট হালকা পাতলা শেয়ার করেছি। ডালটা একটু ঘন করে করেছি।
আর এখানে যে মাছের তরকারি, আর এটা হচ্ছে শাক। তো শাকটা তো শুধুমাত্র বেশি করে রসুন দিয়ে আমরা শাকটা রান্না করে ফেলি আর কি, খুব বেশি মশলা দেই না। আর আলু তরকারিতে জাস্ট পেঁয়াজ, রসুন, সামান্য একটু আদা বাটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নামানোর আগে বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি। নর্মালি যে মশলাগুলো দেয় না, কি বলে, হলুদ, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জাস্ট এগুলা দিয়ে আমি সিম্পল রান্নাগুলা করে ফেলেছি। এইখানে কিন্তু আমার বড় মেয়ে খেতে বসে গিয়েছে। এই তো বাচ্চাদেরকে চেষ্টা করি একটু সবজি খাওয়ানোর জন্য, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।